মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমি অনেক দিন ধরে মনে করেন ভিডিও দিতে পারি না, একটু কাজ কামে ব্যস্ত ছিলাম। আজকে আমি একলগে দুইটি বিদ্যা দিচ্ছি। আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি দুইটি ভিডিও আপলোড দিতেছি। আপনারা ইউটিউব জগতে পাইছেন কিনা আমি সঠিকভাবে জানি না। আজকে আমি একটি দিব তুলা রাশি ছাড়াই বাটি চালান, মানে মানুষের হাত ছাড়াই চলবে, নিজে নিজে বাটি চলবে, কোনো তুলা রাশি লাগবে না, তুলা রাশি ছাড়াই বাটি চলবে। কিন্তু আজকে যে দুইটা ভিডিও দিব, আপনারা নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। সর্বপ্রথম বাটি চালান আপনারা মন্ত্রটা দেখে নেন। এই মন্ত্রটা আমি পড়তে পারবো না, কারণ ওই মন্ত্রটা দিয়ে আমি মাঝে মাঝে কাজ করি, যার জন্য আমি মন্ত্রটা পড়তে পারলাম না। আপনারা দেখে নেন এবং স্ক্রিনশট মেরে নেন, স্ক্রিনশট দেন, ভালোভাবে দেখেন। এখন আপনারা মন্ত্রটা শুনেন, মন্ত্রটার নিয়ম শুনেন। অমাবস্যা চলাকালীন আপনারা ইঁদুরের মাটি সংগ্রহ করবেন, এই মাটিটা রেখে দেবেন। আর যখন আপনারা বাটি চালান করবেন, খাসার একটা বাটি লাগবে, আধা কেজি হোক আর 1 কেজি হোক আর এক পা ওজনেরই হোক, এরকম ধরনের খাসার একটা বাটি অথবা পিতলের একটা বাটি, সোনার উপর পানি দিয়ে ওইটা ধুইবেন। ধোয়ার পরে ধূপ লুবান দিয়ে আগরবাতি জ্বালিয়ে এটা দিবেন, ওইটার উপরে যাতে ধুমা লাগে। আর যেদিন বাটি চালান করবেন, ওই বাটিটা নিয়ে চলে যাবেন তুলসী গাছের গোড়ায়। ওই তুলসী গাছের গোড়ায় নিয়ে বাটি রাখবেন। আর তুলসী গাছ থেকে 3টা তুলসী পাতা নেবেন আর ইঁদুরের মাটি বাটিতে ছেড়ে দিবেন অল্প। আর যে মন্ত্রটা দিছি ওই মন্ত্রটা 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। সর্বপ্রথম আপনারা 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। হ্যাঁ, কারণ আপনারা তো নতুন কাজ করেন নাই, এর জন্য 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। অটোমেটিক বাটি চলে যাবে। চুরিকৃত মাল যে জায়গায় আছে সে জায়গায় যাবে, অথবা তাবিজ কবজ যেখানে রাখা আছে সেখানে বাটি অটোমেটিক চলবে। তুলা রাশির হাত লাগবে না, কোনো মানুষ লাগবে না, অটোমেটিক বাটি চলবে, ঠিক আছে? আর এটা হলো বাটি চালান। আর এখন যেটা দেব, এটা মনে করেন একটি জ্বালাবান। আপনারা ইউটিউব জগতে শুনছেন কিনা আমি জানি না, জ্বালাবান যাকে বলা হয়, জ্বালাপোড়া করবে। আপনারা তো কাঁচামরিচ চিনেন এবং লাল মরিচ চিনেন। আপনারা যে কোনো বাজার থেকে দেখবেন, বাজারে দোকান আছে, দোকানে কাঁচামরিচ পড়ে থাকে, ওইগুলা মরিচ লাগবে। ওইগুলা কাঁচামরিচের মধ্যে যে মরিচটা লাল হয় পড়ে আছে, এরকম মরিচ লাগবে। হ্যাঁ, তিনটা মরিচ নেবেন পাকনা। নেওয়ার পরে আপনার আর কিছু জিনিস লাগবে, ওই জিনিসগুলো আপনাদের সংগ্রহ করতে হবে। আমি বারবার বলতেছি, নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে করবেন। কাজ করতে গিয়ে যদি কারো ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিবে না। আর যারা অনলাইনে কাজকর্ম শিখতে চান, গুরুজির সাথে যোগাযোগ করবেন। আমার গুরুজির বাড়ি রাজশাহী, নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক, আমার ঠিকানা কুমিল্লা। ঠিক আছে, অনলাইনে শিখতে পারবেন। আর এখন যে দিতেছি সেটা হলো জ্বালাবান, শরীরে জ্বালাপোড়া করবে। আরেকটা কথা আমি বারবার বলতেছি, কোনো নিরীহ মানুষের উপরে ওই বিদ্যাটা অ্যাপ্লাই করবেন না। যদি অ্যাপ্লাই করেন, নিজের মাসুল নিজে দিবেন। আরেকটা কথা আপনারা ভালো করে শুনে রাখেন, বান বিদ্যা এমন একটা জিনিস, বান বিদ্যা যে সঠিক কবিরাজ, যারা সঠিক তান্ত্রিক আগের ছিল, তারা ওই বিষয়গুলো জানে যে বান চালাইতে গেলে সর্বপ্রথম বানটা যে কবিরাজে চালায় ওই কবিরাজের উপরে প্রয়োগ হয়, তারপরে বানটা চলে, তার আগে কিন্তু বান চলে না। এই বান চালাইতে গেলে সর্বপ্রথম আপনি শরীর বন্ধ করে নেবেন, যদি আপনার জানা থাকে। আর যদি জানা না থাকে, তাহলে আমার চ্যানেলে শরীর বন্ধের ভিডিও আছে, ওই বন্ধের ভিডিওটা আপনি দেখবেন, দেখে মুখস্থ করে তারপরে কাজে হাত দিবেন, নিজ গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর নিরীহ মানুষের উপরে ওই বিদ্যা চালাবেন না। যদি চালান, যদি আপনার ক্ষয়ক্ষতি হয়, ওই কাজটা করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয়, আমি আমার চ্যানেল দায়ী থাকিবে না। নিজ দায়িত্বে নিজ গুরুর অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে? নিজ গুরুর অনুমতি নিয়ে আপনারা কাজটি করবেন। এখন যে জিনিসগুলো লাগবে, ওই যে কাঁচামরিচ, ওই কাঁচামরিচটা আপনি এনে, লাল যে মরিচটা, কাঁচামরিচ লাল, ওই লাল মরিচটা মাঝখান দিয়ে কাটবেন, সমান সমান লাম্বে কাটবেন। কাটার পরে ওইখানে যে সামগ্রীগুলো আছে আমি লিখে দিচ্ছি, এই সামগ্রীগুলো অল্প অল্প ওই কাঁচামরিচের ভিতরে দিবেন। ওই কাঁচামরিচের ভিতরে দেওয়ার পরে লাল সুতা দিয়ে দুইটা যে কাটছেন ওই দুইটারে একসাথে করবেন, করার পরে লাল সুতা দিয়ে এটারে পেঁচাইবেন, পেঁচানোর পরে চুলার নিচে দিয়ে রাখবেন। দেখেন বান কাকে বলে এবং কি কি কত প্রকার। আপনারা তো ইউটিউবে অনেক বিদ্যা দেখছেন, আমার গুরুজির শিষ্যর জন্য দিচ্ছি। বানবিদ্যা কখন অ্যাপ্লাই করবেন? যখন আপনার দেওয়ালে পিঠ লেগে যাবে, কোনো দিকে রাস্তা নাই, তখন আপনি এগুলা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ঠিক আছে? যখন দেওয়ালে পিঠ লেগে যাবে তখন আপনি এগুলা অ্যাপ্লাই করবেন। এগুলো কিন্তু পুতুল খেলা নয়, এগুলো একটা বানবিদ্যা। বানবিদ্যা সর্বপ্রথম যে কবিরাজ অ্যাপ্লাই করে তার উপরে অ্যাটাক হয়, তারপরে শত্রুর উপরে অ্যাটাক হয়। এটা পরীক্ষা করার জন্য আমি দিচ্ছি, এবং যাদের গুরু নাই তারা কাজ করতে গেলে আমার সাথে ফোন করে নেবেন, যোগাযোগ করে নেবেন। আমার মোবাইল নম্বর 01316705772, 01317057772, 01316705772, ঠিক আছে? আর যে কাঁচামরিচ যে বানের যে মন্ত্রটা আমি বলতেছি, মারিলাম রামবান, অমুকের উপর মারলাম জ্বালাবান। ছোট্ট একটা মন্ত্র, মারিলাম রামবান, অমুকের উপরে মারিলাম জ্বালাবান, মারিলাম রামবান, অমুকের উপরে মারলাম জ্বালাবান, মারিলাম রামবান, অমুকের উপরে মারিলাম জ্বালাবান। এক নিঃশ্বাসে সাতবার পড়বেন, একটা ফু দিবেন। এক নিঃশ্বাসে সাতবার পড়বেন, একটা ফু দিবেন। এক নিঃশ্বাসে সাতবার পড়বেন, একটা ফু দিবেন। এভাবে সাতবার সাতটা ফু দিবেন। সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। সাতবার পড়বেন, মানে এক নিঃশ্বাসে সাতবার পড়বেন, একটা ফু দিবেন। এক নিঃশ্বাসে সাতবার পড়বেন, একটা ফু দিবেন। এভাবে সাতবার ওই মরিচে ফু দিবেন। দেওয়ার পরে চুলার নিচে রেখে দেবেন দাফন করে। তখন দেখতে পারবেন কত ধানে কত চাল, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। এখন বর্তমানের শিষ্য গরু মারার কল, 2 দিন যায় না বলে আমাকে এটা দেও, হেঁটে দেও, হেঁটে দেও, হেঁটে দেও, হেঁটে দেও। আর এটা কি পেয়ারা পাইছো যে যাকে দিল আর পড়লো আর তোমারে খালি দিব, খালি দিব, খালি দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, গুরুজির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।